সম্পর্ক যখন ভালো থাকে তখন জানবেন আমাদের সব কিছুই ভালো লাগে, কিন্তু যখন সম্পর্কটা নষ্ট হয়ে যায় তখন সেই চেনা মানুষটাই কিন্তু আমাদের কাছে অনেকটাই অচেনা হয়ে যায়। এবং সবথেকে আমি দেখেছি যে তারা কিন্তু আর ফোন করতে চায় না, অর্থাৎ যোগাযোগটা রাখতে চায় না। দেখুন, যোগাযোগের মাধ্যমেই তো ফোন, অর্থাৎ সে আপনার থেকে সমস্ত রকমের যোগাযোগ বন্ধ করে দিল। তো আজকে আপনাদের কাছে আমি একটা সহজ জিনিস দেখাবো, যেটা করলে আপনি আপনার ভালোবাসা ফেরত পাবেন এবং সে যাই করুক, যেখানে থাকুক, সে আপনাকে ভালোবাসবেই। এটা কিন্তু সকল মানুষ করতে পারবেন, কোনো বাজ বিচার নেই, কোনো বাচক নেই, প্রত্যেক মানুষ এই কাজটা করতে পারবেন। এবং এইটুকু আমি বলতে পারি, আপনার ভালোবাসা আপনার উপরে রাগ করে থাকতে পারবে না, আপনার উপরে অভিমান করে থাকতে পারবে না, আপনার উপরে আর কখনো সে রাগও করতে পারবে না। দেখুন, একটা জিনিস সবসময় সত্যি, সেটা হচ্ছে যদি আমরা একটু তন্ত্র মন্ত্র করে নিই তখন কিন্তু একটা ঈশ্বরের আশীর্বাদটাও কিন্তু আমরা পেয়ে যাই। এবং যখন আমরা এই ঈশ্বরের আশীর্বাদটা পাই তখন আমাদের ভালোবাসাটা কিন্তু শাশ্বত হয়ে যায়, অর্থাৎ চট করে সেই ভালোবাসাটা কিন্তু ভাঙে না। যারা মনে করছেন যে আপনার ভালোবাসাটা যেন সারা জীবন থাকে এবং সে যেন শুধু আপনাকেই ভালোবাসে এবং আপনার প্রেমে যেন সে পাগল থাকে, তখন আপনাকে এই কাজটা করতে হবে। এবং এই কাজটা করলে সে আপনাকে আর ধোকা দিতে পারবে না। অনেকে বলেন যে গুরুজি আমাকে কিন্তু ধোকা দিয়েছে, আমার 3 বছরের ভালোবাসা আমাকে ধোকা দিয়ে চলে গেছে। খারাপ লাগে, শুনতে খারাপ লাগে, এটা যে শুনবে তারই খারাপ লাগবে। দেখুন, ব্যাপারটা কিন্তু ধোকা দেওয়ার ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যখনই আপনার সাথে তার কোনো কিছু একটা ছোটোখাটো বা টুকিটাকি কোনো ঝগড়াঝাটি অশান্তি হবে, তখন কিন্তু সে আপনার থেকে বেরিয়ে যাবে, সম্পর্ক শেষ করে দেবে, সম্পর্ক নষ্ট করে দেবে নিজে। তো এই জিনিসগুলো খারাপ, মনে রাখবেন, এই জিনিসগুলো খারাপ। তো আজকে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেই জিনিস করলে কিন্তু আপনার ভালোবাসা কিন্তু কখনো কাটবে না, এটুকু বলতে পারি। আজকে আপনারা জানেন আমি দীর্ঘ 18টা বছর ধরে কিন্তু এই কাজই করে যাচ্ছি। তো আমি ঠিক যেরকম বলবো দয়া করে আপনারা সেটা করবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো, দয়া করে দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। কারণ দেখুন, অনেক মানুষ কিন্তু ভীষণ ক্যাজুয়াল। দেখুন, তন্ত্র মন্ত্র কিন্তু ছেলে খেলার জিনিস নয়, এটা মনে রাখবেন। যারা আমার থেকে কাজ করিয়ে নেবেন আমাকে ডাইরেক্ট ফোন করবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে। আর যারা মনে করছেন নিজেরা কাজ করবেন, তাহলে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দয়া করে দেখুন।
প্রথমে আমরা একটা বৃত্ত আঁকবো, এরকম বড় দেখে দেখুন একটা বৃত্ত টাইপের আমরা আঁকবো, একটু বড় দেখে জাস্ট একটা বৃত্ত আঁকবো। এই বৃত্ত আঁকার পরে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে এই বৃত্তের মধ্যে আমরা দেখুন একটা ত্রিভুজ অঙ্কন করলাম। দেখুন এই বৃত্তের মধ্যে একটা ত্রিভুজ অঙ্কন করলাম, আশা করি প্রত্যেকে দেখতে পেয়েছেন। এবার যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই বৃত্তকে কেন্দ্র করে এরকম করবেন চারটে। তাহলে দেখুন প্রথমে একটা বৃত্ত অঙ্কন করলাম আমরা, দেখতেই পাচ্ছেন। প্রথমে তাহলে একটা বৃত্ত অঙ্কন করলাম। বৃত্তকে অঙ্কন করে আমরা এই বৃত্তের মধ্যে কিন্তু একটা ত্রিভুজ অঙ্কন করলাম। ত্রিভুজ অঙ্কন করার পরে আমরা এখান থেকে জাস্ট এই একটা অর্ধাবৃত্ত আকার এটাকে জুড়ে দিলাম এই বৃত্তের সাথে, চারটে করলাম। দেখুন এই একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এবার কিন্তু আমাদের মেন কাজটা আছে। এবার আমাদের মেন কাজটা কি, সেই মেন কাজটা একটু বলে দিই আপনাদের। সেটা হচ্ছে এই যে উপরে যে চারটে দেখতে পাচ্ছেন, এই যে উপরে চারটে, এখানে যাকে আপনি ভালোবাসেন ছোট করে তার নামটা একটু লিখে দিন। তা আপনি যাকে ভালোবাসেন মনে করুন তার নামটা আমি ধরছি, মানে জাস্ট একটা উদাহরণ হিসাবে ধরি, কি লিখবো বলুন তো, একটা যে কোনো একটা নাম মনে করুন যাকে আপনি ভালোবাসেন তার নামটা আপনি এখানে লিখে দিন। মনে করুন তার নাম হচ্ছে সি, কিন্তু তার নামটা কিন্তু সি। এবার দয়া করে কিন্তু এখানে আপনারা কিন্তু তার নামটা লিখবেন, তার নাম কিন্তু টাইটেল সহ লিখবেন, মানে পদবি সহ লিখবেন। যাকে আপনি ভালোবাসেন তার নামটা কিন্তু এখানে পুরোটা লিখবেন এই গোলের মধ্যে, প্রত্যেকটা ঘরে তার নাম লিখবেন, শুধু তার নামটা লিখবেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ঘরে কিন্তু আমি তার নামটা লিখেছি। লেখার পরে এই যে ত্রিভুজটা আপনি দেখতে পাচ্ছেন, এই ত্রিভুজের মধ্যে আপনি তিনবার হিরিং, দেখুন আমি তিনবার হিরিং লিখলাম এই ত্রিভুজটার মধ্যে। দেখুন আমি তিনবার শুধু হিরিং লিখেছি, একটু দেখে নিন আপনারা, একটু বড় করেই দেখে নিন, আর কিচ্ছু না। এই ত্রিভুজটার মধ্যে তিনবার আপনি হিরিং লিখবেন। দেখুন আমি হিরিং লিখেছি, আপনারা একটু ভালো করে, কারণ আপনারা কাজটা করবেন। দেখুন তিনবার আমি হিরিং লিখেছি, এখানে হিরিং, এখানে হিরিং, এখানে হিরিং লিখেছি, দেখতে পেয়েছেন? এখানে এই সি মানে আমি কিন্তু উদাহরণ হিসেবে লিখেছি, সি মানে হচ্ছে যাকে আপনি ভালোবাসেন তার নাম।
এটা কিন্তু যাকে ভালোবাসেন তার নাম সি, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এটা দিয়েছি, সি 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 সি, মানে তার নামটা চার জায়গায় আপনি লিখবেন। লেখার পরে এবার দেখুন আপনার যে নিজের নামটা আছে, মনে করেন আপনার নামটা হচ্ছে বি, আপনার নামটা লিখে দেবেন এখানে, উপরে বি লিখবেন, ত্রিভুজের এই সাইডে বি এখানেও বি লিখবেন আর এখানেও বি লিখবেন। তাহলে কি হলো, সবার উপরে এই বৃত্তের উপরে যে চারটে জায়গা আছে আপনার ভালোবাসার নাম হলো সি সি সি। বৃত্তের মধ্যে এই যে ত্রিভুজের যে তিনটে জায়গা আছে, মানে তিনটে যে রেখা, এখানে আপনার নিজের নাম, বি মানে হচ্ছে আপনার নিজের নাম। শুধু উদাহরণ হিসেবে আমি বিটা লিখছি, অনেকে একটু অন্যরকম ভাবতে পারেন, কিন্তু এটা শুধুমাত্র আপনার নাম বিটা। এখানে আপনার নাম, এই বিটা মানে আপনার নাম, এই বিটা মানেও আপনার নাম। শুধু ত্রিভুজের মাঝখানে আমি হিরিং কথাটা লিখে দিয়েছি তিনবার, দেখুন হিরিং হিরিং হিরিং। এর পরের কাজটা কি? এর পরের কাজটা হচ্ছে আপনি এখানে তিনটে ফু দেবেন। এই তিনটে হিরিংয়ের জায়গায় আপনি তিনবার ফু দেবেন, যাকে আপনি ভালোবাসেন তার নাম করে আর মা কামাখ্যার নাম করে, মনে রাখবেন। এইভাবে আমি যেরকম ফু দিচ্ছি দেখুন, এইভাবে আপনি তিনটে ফু দেবেন। এইভাবে তিনটে ফু দিয়ে আর এখানে একটু কালো সর্ষে দেবেন, কালো সর্ষে, কালো সর্ষে দিয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। কালো সর্ষে দিয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন মা কামাখ্যার নাম করে। এইভাবে আপনি পুড়িয়ে দিন, সে আপনার প্রতি আসক্ত হবে, আসক্ত হবে, আসক্ত হবে। সে যদি নিজের থেকেই দেখবেন আপনাকে ফোন করবে, সে নিজের থেকে আপনাকে ফোন করবে, আপনাকে তাকে আর ফোন করতে হবে না। তার হাতে পায়ে ধরার আপনার কোনো প্রয়োজন নেই, সে নিজের থেকে আপনাকে ফোন করবে। এটাকে জাস্ট আপনি শুধু একটু পুড়িয়ে দিন, ব্যাস, আর আপনার কোনো কাজ নেই। এরকম করে আপনি জাস্ট একটু পুড়িয়ে দিন, জাস্ট এটাকে একটু পুড়িয়ে দিন। এটা যদি পোড়াতে পারেন, এটুকু বলতে পারি, সে আপনার পায়ে পড়ে থাকবে, এটুকু বলি, মানে সে আপনাকে প্রচণ্ড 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 ভালোবাসবে, এটা মনে রাখবেন। আপনি এটা করুন, সে অবশ্যই আপনার কাছে ফিরে আসবে। ধন্যবাদ।